ওরে কালা চান, তোমার লাগে মন করে আনচান।
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়। ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তোমায় ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
তোমার লাগে মন করে আনচান।
আরেকবার, আরেকবার।
দরজা খুলে মনের পর্দা খুলে যতবার তোমাকে দেখেছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।